হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। নতুন উদ্যোক্তাদের মধ্যে অনেকেই হতাশা যে ফলন এখনও আসছে না। বিশেষ করে যাদের PO2 জাতটা নিয়েছেন তাদের কিন্তু ফলনে একটু সময় লাগে। কিন্তু অনেকেরই ধারণা আজকে বসিয়েছি, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, 4-5 দিন হলো, কিন্তু ফলন তো আসতেছে না। তাদের ক্ষেত্রে বলবো যে আসলে ফলনটা একমাত্র ডিসেম্বর বা জানুয়ারির দিকে 3 দিন, 4 দিন, 5 দিনের মধ্যেই যেরকম আসে, এখন তো নভেম্বর মাস প্রায় শেষ যদিও, কিন্তু ডিসেম্বরের মাঝামাঝির পরে যে পরিমাণ শীত পড়ে এখনও কিন্তু ততটা শীত আসেনি। ফলন আসবে, কিন্তু একটু আপনাকে ধৈর্যের সহিত অপেক্ষা করতে হবে। এখন ফলন ঠিকমতো আসবে অবশ্যই, কিন্তু আপনি তার আগ পর্যন্ত কি পানি সঠিকভাবে স্প্রে করছেন কি না। অনেকেই আছে যে আমি বলেছি যে আপনি আপনার স্পনের ছবিটা দেন, তাহলে আমি বুঝতে পারবো। এখন আপনি যদি পানি দেওয়াতে গাফিলতি করেন, স্পনের মূল খাদ্যই হয়েছে বা খড়ের বেড হোক বা স্পন হোক, মূল খাদ্যটাই হয়েছে পানি। তবে একসাথে বেশি না, যেভাবে দেখিয়ে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলেও আছে পানি স্প্রে করার সঠিক নিয়ম। যেভাবে স্প্রে করতে বলেছি ঠিক সঠিকভাবে যদি আপনি স্প্রে করে থাকেন তাহলে হয়তো 7 দিন, 10 দিন বা 12 দিনের মধ্যে আপনি ফলনটা, বিশেষ করে পিন বের হবে। পিন বের হওয়ার পরেও কিন্তু আলাদা কি যত্ন সেটাও বলে দিয়েছি। তবে আমার সাথে কন্টিনিউয়াস আপনি আপনার আপডেটটা জানাবেন, কারণ তা না হলে আমি বুঝতে পারবো না। অনেকেই আছেন যে হচ্ছে না তো, কিন্তু কি কারণে হচ্ছে না সেটা অনেকগুলো কারণ থাকতে পারে। শুধুমাত্র যে জাতের কারণেই লেট হতে পারে তা না। আপনি আপনার ইচ্ছা মতো হয়তো পানি দিলেন, ইচ্ছা মতো ইচ্ছে হলে না, অবহেলা করলেন। মাশরুম চাষটা এমন একটা জিনিস, আপনার পরিশ্রম খুব বেশি না, আবার দায়িত্ববোধটা অনেক বেশি। আপনি অবহেলার কারণে এখন পানি দিলেন না, বা পিন আসার পরে আচ্ছা দিবনে কালকে, এই রকমের চিন্তাধারা থেকে কিন্তু আপনি মাশরুম চাষে খুব একটা সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে সঠিক সময় সঠিক কাজটা করতে হবে এবং সঠিক সময় সঠিক দায়িত্বটাও নিতে হবে। কারণ দায়িত্বে অবহেলা করলে মাশরুম চাষে কিন্তু সঠিক সময় ফলনটা পাবেন না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং ফলন পাবেন, সেটা একটু ধৈর্যের সাথে আপনাকে থাকতে হবে। কেটে বসানো মাত্রই কিন্তু ফলন আসবে বিষয়টা এরকম না, বা আজকে কেটে বসালেন কালকেই ফলন আসবে বিষয়টা এরকম না। এটা আপনাকে মাথায় রেখে মাশরুম চাষ করতে আপনার মন স্থির করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।